আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষক ছাত্র সবাই মিলে এই জায়গায় কি করতেছেন?
বড় হুজুরের নতুন একটা আবিষ্কার, হুম, যেটা আমরা কোনোদিন চোখে চোখে দেখিনি। আমরা পানি দিয়ে রান্না বান্না করতেছে,
পানি দিয়ে
আশ্চর্য ব্যাপার যে পানি দিয়ে রান্না বাড়ি হয়, আপনারা পাগল হয়ে গেছেন নাকি?
আবিষ্কার নতুন বড় হুজুরের। আপনি আসেন, দেখেন, চলে আসেন। বেশি আসো
জি দেখি তো কিভাবে আপনারা পানি দিয়ে পাট শাক করতেছেন।
হুজুর দেখেন, বাস্তবিক আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে দাম ঊর্ধ্বগতি, গ্যাসের দাম প্রচুর পরিমাণ, তারপরে আপনার লাকড়ির দাম বেশি, সেই ক্ষেত্রে মানুষের রান্না করা খুব কষ্ট। বিশেষ করে এই কওমি মাদ্রাসাগুলো, যারা আবাসিক ম্যাচগুলো, এদের রান্না বান্না খুব কষ্ট। এই ফিকির চিন্তা ফিকির নিয়ে অনেক গবেষণা করে একটা চিন্তা করলাম যে পানিতে কিভাবে রান্না করা যায়।
এদিকে এদিকে এদিকে। জি,
পানি দিয়ে দেখেন আমরা বাস্তবিক পানিতে রান্না করেছি, দেখেন
হুজুর, কিভাবে আপনি পানি দিয়ে রান্না বান্না করতেছেন? এটা আমার বিশ্বাসই হচ্ছে না। আপনি কি জাদু করছেন নাকি এই জায়গায়?
এই যে গ্যাসের পরবর্তীতে পানি দিয়ে রান্না করতেছে, এটা কিভাবে সম্ভব?
যেটা অসম্ভব, মানে গ্যাসের পরিবর্তে লাকড়ি দিয়ে ছাড়া আমি পানি দিয়ে দেখেন এখানে বাস্তব সরাসরি আপনারা দেখতেছেন, সকল ছাত্র শিক্ষক দেখতেছে, এখানে পানিতে রান্না বান্না হচ্ছে।
হুজুর সরাসরি না দিলে তো বিশ্বাস হয় না। আপনি একটু আমাদেরকে দেখান একটু সচক্ষে।
আমি সরাসরি আপনাদেরকে ডিম ভেজে রান্না করে এক পোয়া ইয়ে দিয়ে, এক পোয়া পেট্রোল দিয়ে আর মাত্র এক গ্লাস পানি, এক বোতল পানি দিয়ে আপনাদেরকে আমি এক সপ্তাহ রান্না করে খাওয়াতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এখানে ভাই ক্যামেরাটা এদিকে করেন, এখানে দেখেন পানি, হ্যাঁ এখানে আধা ইয়ে পানি নিছি, বোতল পানি নিছি, আর একটু মাত্র আধা পোয়ার মতন পেট্রোল নিছি। এই দুইটা জিনিস দিয়ে আমি রান্না করতেছি। সর্বপ্রথম মাছের যে অ্যাকোরিয়াম আছে, আমি মাদ্রাসাতে আগে মাছ পালতাম অ্যাকোরিয়ামেতে, তো বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য মাছটা পালতাম। তো অ্যাকোরিয়ামে ছোট্ট একটা অ্যাকোরিয়াম, এই অ্যাকোরিয়ামের এখান থেকে বিদ্যুতের মাধ্যমে এখান থেকে অ্যাকোরিয়ামের হ্যাঁ ঘুরতেছে, তারপরে ছোট্ট একটা মোটর ঘুরতেছে, সেখান থেকে বাষ্প হয়ে এখানে পেট্রোলে আসতেছে। এখানে পেট্রোল মূলত এভাবেই থাকবে, এখান থেকে গ্যাস তৈরি হয়ে এখানে এই বোতলে পানির বোতলে আসতেছে, এখান থেকে গ্যাস তৈরি হয়ে এই পাইপ দিয়ে সরাসরি চুলে চলে যাচ্ছে। দেখেন সরাসরি চলে যাচ্ছে, ধুমসে আগুন জ্বলতেছে। আর অ্যাকোরিয়ামটা যদি আরও একটু বড় হতো তাহলে মাশাআল্লাহ আরও জোরে জোরে জ্বলতো। দেখেন সরাসরি আমি আপনাদেরকে ডিম ভাজে দেখাচ্ছি, ভাই একটু লবণ দেন তো দেখি। সরাসরি হতে বলতে পারবেন যে এটা কিভাবে জ্বলতেছে, সামান্য আগুন দিয়ে কি রান্না করা সম্ভব। দেখেন আমি সরাসরি ডিম ভেজে আপনাদেরকে আমি দেখাচ্ছি। জিনিসটা আপনাদের কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, খুব
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনারা জীবনে কোনোদিন দেখছেন পানি দিয়ে এভাবে আগুন জ্বালানো?
না, আমরা জীবনে কখনো দেখিনি।
জীবনে
পানি দিয়ে গ্যাস তৈরি করে এভাবে রান্না করা আমার মনে হয় আপনারা কেউ কোনোদিন দেখেন নাই।
তো আমরা জীবনেও কোনোদিন দেইনি, কল্পনাই করিনি আমরা।
জি না।
মাশাআল্লাহ। তোমাদের কেমন লাগতেছে বাবা? দেখেন এবার আমি সরাসরি ডিম পোস্ট করতেছি। মেহমান আসলে হঠাৎ করে বাসায় মেহমান আসছে, গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে লাকড়ি নাই, শহরে তো লাকড়ি দিয়ে রান্না করা খুব কঠিন ব্যাপার, সম্ভব হয় না। তা আমি বিকল্প একটা পদ্ধতি অবলম্বন করছি যাতে সামান্য পরিমাণ, সামান্য অল্প টাকার মাধ্যমে এক সপ্তাহ রান্না করতে পারবেন। আধা পোয়া গ্যাস হলে, ইয়ে, আপনার আধা পোয়া পেট্রোল হলে আধা এক সপ্তাহ পরিমাণ আপনারা রান্না করে খাইতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমি আপনাদেরকে ডিম ভাজা, সরাসরি ডিম ভাজা দেখাইতেছি।
It's beautiful.
একটু লবণ দিলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হইতেছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দেখেন সরাসরি আপনাদেরকে ডিম ভাজাই দেখালাম। হুজুর দেখেন অল্প সময়ের মধ্যে কত সুন্দর এখানে ডিম ভাজি হয়ে গেল, ডিম পোস্ট হয়ে গেল। দেখেন এখানে সবাই ডিম পোস্ট হয়ে গেল। এখানে ছোট্ট একটা স্মরণ রাখেন, এখানে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামের মাধ্যমে, এখানে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামে, এদিকে একটু ক্যামেরা করে দেখান, এখানে বিদ্যুতের ল্যাম্প দেওয়া হয়েছে। এখানে আমি অ্যাকোয়ারিয়াম খুলে দিলাম, হুম অ্যাকোয়ারিয়াম খুলে দিলাম। আমি যদি বলি ওখানে লাইন দাও, ওখানে ইয়ে দাও, একটু আগুন দাও।
হুজুরের মোকদ্দম করো।
এখানে দর্শক শ্রোতা বিন্দু দেখেন যে এখানে যদি বলি বিদ্যুতের লাইন ছাড়া আমি শুধুমাত্র মুখের গ্যাসের মাধ্যমে, মুখের বাতাসের মাধ্যমে আমি এখানে আগুন জ্বালাচ্ছি। আপনারা দেখেন সরাসরি। আবার আগুন দাও, এ পাশে, তুমি এ পাশে ক্যামেরা করো। দেখেন আমরা খুব কয়েকটা দিন হলে আমি এটা নিয়ে খুব চিন্তা ফিকির করতেছিলাম কিভাবে পানিতে রান্না করা যায়, দ্রব্যমূল্য যেহেতু দাম বেশি, সহজেই কিভাবে মানে ওই শুধু পানি দিয়ে রান্না করা যাবে। এখানে সামান্য বিশ টাকা পঁচিশ টাকার গ্যাস ইয়ে হলে, পেট্রোল হলে এক সপ্তাহ রান্না করতে পারবেন আপনারা। আপনারা এই ভিডিওটি দেখার জন্য, মানুষকে দেখানোর জন্য, সারা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য ভিডিওটি অধিক পরিমাণ শেয়ার করেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন অবশ্যই। এবং এ সমস্ত ভিডিও দেখার জন্য আমাদের কোরআনের পাখি A B চ্যানেলের সাথে আপনি থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাবা, হুজুরের এই পানি দিয়ে রান্না করাটি আপনার কেমন লাগলো?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো হুজুর এটা দেখে। লাগলো হুজুর, আমি এই আবিষ্কার দেখে অবাক হয়ে গেলাম।
হুজুর, এই আবিষ্কার দিকে খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। পানি দিয়ে আবিষ্কার, মানে আগে তো গ্যাস দিয়ে রান্না হতো, এখন পানি দিয়ে আবিষ্কার এত সুন্দর আর খুব ভালো লাগলো জিনিসটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।
আমার জীবনে আমি এরকম আবিষ্কার জীবনে দেখিনি, অলৌকিক একটা আবিষ্কার। হুজুর কি আবিষ্কার করলো, পানি দিয়ে রান্না হচ্ছে এখানে।